তুমি আছো ভালোবেসে আমার হৃদয়ের পাশে, যেমন করে বৃষ্টির ফোঁটা জড়িয়ে থাকে ঘাসে। রাজার যেমন রাজ্য আছে, আমার আছো তুমি। ধরার মাঝে সুখ সাগরে তুমি অনেক দামি। ডেকেছ আমায় রাজকুমার, তুমি মায়ার রানী। আমার নামে উৎসর্গ করে দিয়েছ জীবন খানি। বেঁধে রাখব তোমায় আমি প্রেমের পরশ দিয়ে, সুখের তরি বাইব মোরা একে অপরকে নিয়ে। মধুর সুরে ডাকো তুমি আমায় বারে বার, আমি নাকি তোমার জীবনের স্বপ্নের রাজকুমার।